আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো এমসিকিউ প্রশ্ন যদি ভুল থাকে তাহলে কি তোমাদেরকে এই নাম্বারটা দিবে? শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় তোমাদেরকে এই নম্বরটা সবাইকে দিবে কিনা, এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো অনেকেরই মনে একটা প্রশ্ন বা অনেক বোর্ডে এমসিকিউ ভুল ছিল, তো তোমাদেরকে কি ওই নম্বরটা দেবে কিনা? অনেকে comment করতেছো, আবার অনেকেই আমার হোয়াটসঅ্যাপে নক করতেছো যে ভাইয়া আমাদের বোর্ডে এমসিকিউ ভুল আছে, তাহলে কি আমাদেরকে এই নম্বরটা দেবে কিনা একটু বলে দেন। ভাবলাম এই কথাটা যদি সবাইকে বলে দিই তাহলে সবারই টেনশনটা দূর হবে, এই জন্যই মূলত ভিডিওটা তৈরি করা। তোমরা যারা এবছর দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, সবারই টেনশন হচ্ছে এমসিকিউ ভুল থাকলে নম্বর দেবে কিনা। প্রথমত দেখো, এমসিকিউ যদি ভুল থাকে তোমার তোমাদের নম্বরটা দেওয়া হবে কিনা। শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় যদি জানে বা তাদের অবধি যদি এই বিষয়টা পৌঁছায় যে এবছর তোমাদের এমসিকিউ এ যে কোনো শিক্ষা বোর্ড হোক, ঢাকা হোক বা যেই বোর্ডে এমসিকিউ ভুল হয়েছে, তো ওই বোর্ডে এমসিকিউ যদি ভুল থাকে, যতটা ভুল থাকে ততটা ততটার মধ্যে নম্বর দেবে কিনা, এটা সম্পূর্ণ শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয়ের উপর নির্ভর করে। তারা যদি জানে যে যেহেতু এই বছর এমসিকিউতে ভুল হয়েছে, প্রশ্ন ভুল হয়েছে, তাহলে তোমাদেরকে এই নম্বরটা দিয়ে দিবে। তোমরা যারা অনেকে টেনশন করতেছ যে নম্বর দিবে কিনা, হ্যাঁ অবশ্যই দিবে। যদি এমসিকিউ প্রশ্নে ভুল থাকে, অর্থাৎ প্রশ্নের মধ্যে যদি ভুল থাকে, তাহলে অবশ্যই তোমাদেরকে ওই নম্বরটা দিবে। এটা শুধু একজনকে দিবে না, সবাইকে দিবে। অর্থাৎ যে বোর্ডে এমসিকিউ ভুল, প্রত্যেকটা বোর্ডের মধ্যে অর্থাৎ যতটা ভুল ততটা সঠিক নাম্বার সবাইকে দিবে। তো যাদের এমসিকিউ কম হয়েছে, এখন কিন্তু একটা এমসিকিউ বাড়ার সুযোগ আছে। সেটা হচ্ছে ওই যে যদি তোমাদেরকে যে এটা এমসিকিউ ভুল হয়েছে সেটা সঠিক হলে তোমাদেরকে সবাইকে দিবে, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। কাজেই যাদের এমসিকিউ কম, টেনশন করার কোনো প্রয়োজন নাই। তোমাদেরকে শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় যে এমসিকিউ ভুল যে এমসিকিউগুলো ভুল হয়েছে সে এমসিকিউ এমসিকিউর মার্কগুলো দিয়ে দিবে। অনেকে এইটা নিয়ে টেনশন করতেছ, তো ভাবলাম ভিডিওটা তৈরি করি, তাহলে মোটামুটি সবাই জানতে পারবে। তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো তোমরা যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমাদের এ টু জেড সকল আপডেট কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবা। তোমাদের পরীক্ষার এই রেজাল্ট সহকারে তার পরবর্তী অনার্সে ভর্তি যত কিছু লাগে এ টু জেড আপডেট সব কিছু কিন্তু পেয়ে যাবা। তাহলে সবাইকে অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। ধন্যবাদ সবাইকে।